নমস্কার সকলকে, শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। পুজো কিন্তু শুরুই হয়ে গেছে। প্যান্ডেলে প্যান্ডেলে মানুষের জমায়েত আমাদের নজর কেড়েছে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি দেওয়ানপাড়া মাঠের পরিচালনায় বেলঘরিয়া পথের সাথী ক্লাবের একটি পুজো প্যান্ডেলে। তাদের এবছরের থিম, এবছরের উপস্থাপনা মহাভারতের চক্রব্যূহ। আসুন জেনে নেওয়া যাক তাদের এই সুন্দর উপস্থাপনার আসল কারণ কি।
নাম তুষার দে। এই থিমটার নাম হচ্ছে চক্রব্যূহ, মহাভারত থেকে নেওয়া। এবারে মহাভারত থেকে পুরো ডিটো কপি নয়, এটা আজকের সমাজে আমরা নিজেদের মধ্যে কিভাবে আটকে আছি, ওখান থেকে বেরোতে পারছি না, ওই ভাবনাকে ফুটিয়ে তোলার জন্য এটা বানানো হয়েছে।
আচ্ছা,
এবার আমরা সবাই এসেছি মেদিনীপুর থেকে। কাজ হয়েছে 2 মাস 3 মাস ধরে, কাজ প্রায় শেষের দিকে। আজকে রাত্রেবেলা হয়তো পুরোপুরি লুকটা পেয়ে যেতে পারেন।
আর এখনো অবধি সবাই কি বলছে প্যান্ডেল দেখে?
মোটামুটি সবারই তো রিয়াকশন খুব ভালোই আসছে, সবাই খুব প্রশংসা করছে কাজের।
আর মোটামুটি কতদিন লাগতে পারে, বা পুজো তো প্রায় শুরুই হয়ে গেছে, সবাই তো
কাজ কমপ্লিটই, লাইটের কিছু কাজ বাকি আছে যেটা আজকের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। তো আজ রাত্রে পুরো কমপ্লিট লুক পেয়ে যাবেন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
Thank you.
তাহলে শুনে নিলেন তাদের এই সুন্দর উপস্থাপনার কারণটি। এই সুন্দর উপস্থাপনা আপনাদের চাক্ষুষভাবে উপভোগ করার জন্য অবশ্যই আসতে হবে বেলঘরিয়া দেওয়ানপাড়া মাঠে বেলঘরিয়া পথের সাথী ক্লাবের পরিচালিত এই পূজা মণ্ডপটিতে। নমস্কার, সবাই ভালো থাকবেন। ক্যামেরায় সুদীপ নারায়ণ চক্রবর্তীর সাথে রাজন্যা চক্রবর্তী, Rush Cut Jora, MMCC।